ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধার দিকে জন্য তাদের বেশি মানে একটা ক্ষোভ আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো কি কথা বলেছিলাম আমি আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল আমি বলেছিলাম মেধা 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 কোটা না মেধা তো কোটা আমাদের নারীর কোটা প্রতিবন্ধীদের কোটা নিগোষ্ঠীর কোটা প্রত্যেক জেলায় কোটা মুক্তিযোদ্ধা পরিবারের কোটা সেগুলো তো আমি বাতিল করে দিয়েছে। তারপরে কোটা না মেধা কোটা মেধার মধ্যে তফাতের গিয়ে আছে এখানে মেধাই তো হয় প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয় এরপর লিখিত পরীক্ষা হয় লিখিত পরীক্ষা পাশ করলে তখন তাদের ভাইবা নেওয়া হয় ভাইবা নেয়ার পরে তারপর যখন পদান করা হয় তখন যারা মেধাবী তারাই পায় আর অবশ্যই কোটাগুলি ভাগ করে দেওয়া হয় তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে এটা বলার সাথে সাথে তাদের স্লোগান দাও কি বিকেল চারটায় আমি প্রেস কনফারেন্স করি কয়েক ঘন্টা চলে যায় হঠাৎ রাত্রেবেলা কোথায় এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসতে মেয়েরা হল থেকে বের হয়ে আসছে তাদের স্লোগানটা কি যান তারা রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল আমি তো তাদের রাজাকার বলিনি তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাঘাট হিসেবে পরিচিত করল সকলের কাছে